নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনের সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 18ই অক্টোবর ধনতেরাস, 18ই অক্টোবর শনিবার এবছর অর্থাৎ 2025-এর ধনতেরাস। ধনতেরাসে লক্ষ্মী গণেশের পুজো হয়, সকলেই জানেন। ধনতেরাস একটা অতি পবিত্র দিন। এই পবিত্র দিনে কয়েকটা জিনিসও যদি কেনা যায়, বলা হয়ে থাকে মা লক্ষ্মী দেবীর কৃপা পাওয়া যায়। এছাড়াও নানা ধরনের ভাবে নানাবিধ পদ্ধতিতে পুজো করা হয়ে থাকে। তো আপনারা জানেন কি কোন সেই জিনিসগুলো অতি প্রয়োজনীয়, কোন সেই জিনিসগুলো অবশ্যই এই দিন কেনা উচিত? অনেকের সামর্থ্য থাকে কিনতেও পারেন, আবার অনেকে সামর্থ্য থেকেও কিনতে চান না, ভাবেন কী হবে, কিন্তু না, যারা এই সমস্ত জিনিসগুলো মেনে চলেন এই 13টা জিনিস অবশ্যই কেনার চেষ্টা করবেন, তবে সব কিছুই সামর্থ্য অনুযায়ী। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তার সাথে সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে এই 18ই সেপ্টেম্বর শনিবার দিন কিনতে পারেন। বন্ধুরা, ত্রয়োদশী তিথি কিন্তু বিকেল থেকেই শুরু হয়ে যাচ্ছে, আর যেহেতু লক্ষ্মী গণেশের পুজো সন্ধেবেলায় করা হয়ে থাকে, সেই কারণেই বন্ধুরা ধনত্রয়োদশী পালিত হবে শনিবার সন্ধে থেকে। রবিবার বেলা 10টা পর্যন্তও থাকছে, কিন্তু পালিত হবে শনিবার। শনিবার বিকেলের পর থেকেই এই জিনিসগুলো কিনতে পারেন। তো জেনে নিন কোন কোন জিনিস কিনবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো জিনিসগুলো কিনে কি করবেন। শুধু কিনে বাড়িতে নিয়ে আসবেন তা তো চলে না, নেক্সট ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। তার আগে জেনে নিন এই জিনিসগুলো কোন কোন জিনিস কিনতেই হয়। প্রথমত বলে রাখি, যে কোনো ঠাকুরের মূর্তি বা ফটো, লক্ষ্মী, গণেশ, কুবের ইত্যাদি ফটোও কিনতে পারেন। এছাড়াও পড়ে যাচ্ছে কিন্তু আমাদের বাঙালিদের দামোদর মাস, অবশ্যই কৃষ্ণের ফটো বা মা যশোদা মায়ের সাথে বাল গোপাল বা লাড্ডু গোপালের যে দামোদর মাসের যে ফটো, এইগুলোও কিনতে পারেন। দ্বিতীয়ত আমরা সকলেই জানি লবণ। লবণ এমন একটা জিনিস যার মধ্যেই মা লক্ষ্মী স্থিত বলে মনে করা হয়, তাই লবণ কিনতে এই দিন একদমই ভুলবেন না। 3 নাম্বার হলো সুগন্ধিত তেল। সুগন্ধিত তেলের মধ্যে প্রথমেই আসে কিন্তু চামেলি তেল। এই চামেলি তেল আপনারা সকলেই জানেন যে হনুমানজির অতি পবিত্র এই তেল। এই তেলের প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এই দিন। চতুর্থ আসি বন্ধুরা, দুটি ঝাড়ু। সে যে কোনো ঝাড়ু কিনতে পারেন, একটি ফুল ঝাড়ু বা একটি নারকেল ঝাড়ু, যে কোনো দুটি ঝাড়ু আপনারা এই দিন কিনুন। তৃতীয়ত বন্ধুরা আসন, অর্থাৎ যে আসন পেতে আমরা ঠাকুরের পুজো করি বা ঠাকুরের পাতার আসন, বা আমরাও যদি পেতে বসে পুজো করি, অর্থাৎ পুজো সম্বন্ধিত আসন বা আসনের মধ্যে লাল কালারের আসন কিনলে কিন্তু খুবই ভালো। এরপরে আসি বন্ধুরা লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি একটু দেখবেন হালকা হলদে কালারের হয়। লক্ষ্মী কড়ি নেবেন কিন্তু 11টা। এগুলো নিয়ে কি করবেন আমি আগেই বলে দিলাম, নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। তার আগে জিনিসগুলো লিখে রাখুন। অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, সামান্য জিনিস, কিন্তু অনেকের ক্ষেত্রে অসামান্যও হতে পারে, কিন্তু এগুলো এমন কোনো ভারী জিনিস নয় যে কেউ কিনতে পারবেন না। বছরের এই একটি দিনই কিনেই দেখুন না, সারা বছরই আপনারা ব্যবহার করতে পারবেন এই একটি দিনে এই জিনিসগুলো কিনে। এরপর আসি নাভি শঙ্খ। নাভি শঙ্খও 11টা কিনবেন। এই নাভি শঙ্খ সকলেই জানেন খুব কাজে লাগে। এছাড়াও পদ্ম বীজ 11টা কিনতে পারেন। এরপর বলি বন্ধুরা, বাড়িতে যদি আপনারা এই জিনিসটা ব্যবহার করেন তাহলে কিন্তু 8টা লাগবে। এই জিনিসটি হলো হাকিম পাথর। ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করলে লাগবে কিন্তু 16টা। এরপর বলি বন্ধুরা, পাতার মধ্যে আছে পান বা পান পাতা। সকলেই জানেন পান হলো মা লক্ষ্মীর আরে একটি রূপ, তাই এই দিন পান কিনে নিয়ে আসতেও বাড়িতে কিন্তু ভুলবেন না। এরপরের জিনিসটি হলো বন্ধুরা ফুল। যে কোনো ফুল, পাতার মধ্যে পান আছে, তার সাথে আছে আম পাতা। আম পাতা সকলেই জানেন যে দরজায় লাগাতে সাজাতে আম পাতার মধ্যে একটু সিঁদুরের টিপ লাগিয়ে দিয়ে মেন দরজা বা বাড়ির মুখ্য দরজায় এই দিন সন্ধেবেলায় অবশ্যই লাগান। দেখবেন বন্ধুরা আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপা কিন্তু অবশ্যই পাবেন। পাতার মধ্যে পান আর আম পাতার যে দরজায় লাগানো হয় বা ইত্যাদি। এছাড়াও ঘটে দেওয়ার জন্য তো আম পাতা লাগেই। এছাড়াও রয়েছে বন্ধুরা ফুল। যে কোনো ফুল এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন ভগবানের কৃপায় বা ঠাকুরের পুজোয় দেওয়ার জন্য। তার মধ্যেই রয়েছে পদ্ম ফুল, গোলাপ ফুল। কিনতে পারলে অতি অবশ্যই কেনার চেষ্টা করবেন। এরপর বলি বন্ধুরা শুকনো হলুদ। শুকনো হলুদ নেবেন 5টা। শুকনো হলুদ বলতে যেগুলো গাঁট হলুদ শুকিয়ে গেছে, হলুদের গুঁড়ো নয়, শুকনো হলুদ নেবেন 5টা। দারচিনি নেবেন, লবঙ্গ নেবেন 11টা, এলাচ নেবেন 11টা, গোটা ধনেও 50 গ্রাম বা 100 গ্রাম মতো নিয়ে নেবেন। এই সামান্য ছোট ছোট জিনিসগুলো অবশ্যই কিন্তু নেবেন। আমি আবারও বলছি, এই জিনিসগুলো নিয়ে কি করবেন অবশ্যই জানিয়ে দেব নেক্সট ভিডিওতে। এরপরে আসি বন্ধুরা সাদা বাতাসা। সকলেই জানেন বাতাসা লাল রঙেরও হয়, সাদা রঙেরও হয়। এই দিন লাগবে কিন্তু সাদা বাতাসা। সেটা আপনারা পরিমাণটা আপনাদের মতো করে নিয়ে নেবেন, 50 গ্রাম, 100 গ্রাম বা 250 গ্রাম ইত্যাদি।
তার সাথে আছে নকুলদানা, এর সাথে আছে সাদা মিষ্টি। সাদা মিষ্টি মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এরপর আছে সিঁদুর। সিঁদুর যেটা বা কুমকুম সিঁদুর যেটা মাকে পরানো হয় বা নিজেরাও পরে থাকেন, এই সিঁদুরের টিপ পাতা অবশ্যই কিন্তু নেবেন। এরপরে বলি বন্ধুরা, মিষ্টির মধ্যে লাড্ডু, যেটা বলতে ভুলে গেলাম, লাড্ডু রয়েছে। আপনারা গণেশজির লাড্ডু খুবই প্রিয়, এই দিন অবশ্যই ভোগে লাগান। মা লক্ষ্মীকে তো সাদা সন্দেশ বা মিষ্টি অবশ্যই ভোগে লাগান। বাড়িতে নাড়ুগোপাল বা বালগোপালের বিগ্রহ থাকলে অবশ্যই লাড্ডু তার ভোগে দিন বা মিষ্টি বা সন্দেশ ভোগে দিন। এরপর আছে বন্ধুরা ফল। যে কোনো 5 রকমের গোটা ফল নিতে পারেন। ফলের মধ্যে মেন হলো কিন্তু নারকেল, দ্বিতীয় আছে পানি ফল। এরপর আপনারা যেমন বেদানা আছে, কলা আছে, তারপরে আতা রয়েছে, যেগুলো পুজোয় একদম পারফেক্ট যে ফলগুলো ব্যবহার হয়ে থাকে। এছাড়া আমলকি, আমলকিও একটি মা লক্ষ্মীর অত্যন্ত পবিত্র জিনিস। আমলকির সংখ্যা থাকবে কিন্তু 8টি, অর্থাৎ 8টি আমলকি আপনাদের কিনতে হবে। তো যে জিনিসগুলো বললাম আমি আবারও একবার বলে দিচ্ছি, আপনারা চাইলে শুনে নিতে পারেন, রিপিট করে নিতে পারেন। এর সাথে বলি যে যারা এই সমস্ত খুচরো জিনিসগুলো তো কিনবেনই, এবার যাদের সামর্থ্য থাকে অবশ্যই কিন্তু রূপোর একটি পয়সা বা রূপোর যে কোনো জিনিস কিনতে পারেন, ঠাকুরের থালা, বাটি, গ্লাস, আপনাদের সামর্থ্য মতো। দ্বিতীয় আসি বন্ধুরা সোনা। সোনা তো এই দিন কেনা অতি অবশ্যই শুভ, অবশ্যই কিনতে পারেন। তৃতীয় আসি বন্ধুরা কাঁসা পেতলের জিনিস। ঠাকুরের ভোগে দেওয়ার জন্য ছোট্ট একটি প্লেট বা ছোট্ট একটি গ্লাস হলেও এই দিন বাড়িতে কিনে আনার চেষ্টা করুন। তো জিনিসগুলো আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও একবার বলে দিচ্ছি। প্রথমেই আছে যে কোনো ঠাকুরের মূর্তি বা ফটো। লক্ষ্মী গণেশের মূর্তি এই দিন প্রচুর পরিমাণে বিক্রি হয়, কেনা হয়, বাড়িতে নিয়ে এসে পুজো করা হয়। লক্ষ্মী গণেশ বা কুবেরজির মূর্তি বা ফটো নিয়ে এসে বাড়িতে নিয়ে আসুন। তা এছাড়াও দামোদর মাস যেহেতু শুরু হয়ে যাবে, পারলে আপনারা যে কোনো ঠাকুরের মূর্তি বা ফটো কিনতে পারেন। দ্বিতীয়ত লবণ, তারপরে আছে সুগন্ধিত তেল, তার মধ্যে চামেলি তেল মাস্ট, দুটি ঝাড়ু, আসন রয়েছে লাল রঙের আসন বা ঠাকুরের পাতার আসন, লক্ষ্মী কড়ি 11টা, নাভিশঙ্খ 11টা, তারপরে হাকিম পাথর। বাড়িতে যদি কাজটা করেন 8টা লাগবে, ব্যবসার ক্ষেত্রে করলে 16টা লাগবে। পাতার মধ্যে রয়েছে আম পাতা আর রয়েছে পান বা পান পাতা। ফুলের মধ্যে পদ্ম বা গোলাপ যদি পারেন অবশ্যই নেবেন, না হলে বাড়িতে পুজো করার জন্য ফুল কিছু কিনে নিয়ে আসতে পারেন। এছাড়াও রয়েছে পদ্মবীজ 5টা।
শুকনো হলুদ রয়েছে 5টা, দারচিনি অল্প পরিমাণ নিয়ে নেবেন, লবঙ্গ 11টা, এলাচ 11টা, গোটা ধনে অল্প পরিমাণ, সাদা বাতাসা, নকুলদানা রয়েছে, সিঁদুর রয়েছে, মিষ্টির মধ্যে সাদা মিষ্টি বা লাড্ডু রয়েছে, ফলের মধ্যে 5 রকম ফল, পানি ফল রয়েছে, আমলকি রয়েছে 8টা। এছাড়াও বন্ধুরা আপনারা সোনা, রূপো, পেতলের জিনিস কিন্তু কিনতে পারেন। আমি বারবার বলছি বন্ধুরা যে এই সমস্ত জিনিসগুলো আপনারা যে ক্রয় করবেন, পরের দিন আমি অবশ্যই ভিডিওতে জানিয়ে দেব জিনিসগুলো বাড়িতে নিয়ে এসে কী করবেন। জিনিসগুলো বাড়িতে শুধু কিনে আনলেই তো হবে না, তার একটা সঠিক ব্যবহার রয়েছে, ব্যবহার পদ্ধতি রয়েছে। কিচ্ছু না, শুধু সামান্য ছোট্ট কয়েকটি কথা আপনাদের জানিয়ে দেব, আপনারা সেই মতো কাজ করতে পারেন। কী জিনিস কিনবেন না আগে শুনে নিন। কিনবেন না যে কোনো লোহার জিনিস বা স্টিলের জিনিস, এই বা কালো রঙের কোনো বস্ত্র, কালো রঙের কোনো কাপড় বা কালো রঙের জিনিস এই দিন কিনবেন না। এই সমস্ত জিনিসগুলো কেনা থেকে দূরে থাকুন। আর অবশ্যই বলবো বন্ধুরা, ধনতেরাসের এই বিশেষ দিনটি নিজেরা আনন্দে কাটান, ভালো থাকুন, নিজেরা এই সমস্ত জিনিসগুলো ক্রয় করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। নেক্সট ভিডিওতে জানিয়ে দেব ছোট ছোট জিনিসগুলো দিয়ে আপনারা কি করবেন, যার ফলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের গৃহে ধন বর্ষা হবে, ধনের প্রাপ্তির যোগ ঘটবে, অর্থ প্রাপ্তির যোগ ঘটবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। জয় মা লক্ষ্মী।